যে লোক উদ্ভিদতত্ত্ব জানে না, সে দেশি বিদেশি যে কোনো গাছ দেখলেই মনে করে এও বুঝি এক সম্পূর্ণ নতুন গাছ। তখন নতুন গাছের সাথে তার চেনা কোনো গাছের কিছুটা মিল যদি সে দেখতে পায়, তবে অবাক হয়ে ভাবে, এই চেনা অচেনা মেশানো গাছের কি অন্ত নেই? কিন্তু শুনেছি উদ্ভিদবিদ্যা নাকি পৃথিবীর বেবাক গাছকে এমন কতগুলো শ্রেণীতে ভাগ করে ফেলেছে যে নতুন কোনো গাছ দেখলে তাকে নাকি কোনো একটা শ্রেণীতে নামকরণ পর্যন্ত করা যায়। আশ্চর্য নয়, কারণ ধ্বনির বেলা তো তাই দেখতে পাচ্ছি। ইংরেজি শুনে মনে হয় যে এই বিকট ভাষার স্বরব্যঞ্জনের বুঝি অন্ত নেই, কিন্তু ড্যানিয়েল জোন্স এবং পূর্বাচার্যগণ এমনই উত্তম শ্রেণী বিভাগ করে ফেলেছেন যে আজ আমার বাপ ঠাকুরদার চেয়ে বহু কম মেহনতে ইংরেজি উচ্চারণ শিখতে পারি। আহারাদের বেলাও তাই। আপনার হয়তো কোনো কাবুলিওয়ালার সঙ্গে মিতালি হলো, সে আপনাকে দাওয়াত করে খাওয়ালো। প্রথমটায় আপনি হয়তো ভেবেছিলেন যে হাতুড়ি বাটালি সঙ্গে নিয়ে যেতে হবে, গিয়ে দেখেন খেতে দিল তোফা পোলাও আর খাসা মুরগির ঝোল। তবে ঠিক জাকারিয়া স্ট্রিটের মতো রান্না নয়। কলকাতাবাসী পশ্চিমা মুসলমানেরা যেরম রান্না করে ঠিক সেরকমও নয়, কেমন যেন একটু আলাদা, কিন্তু খেতে উমদা। অথবা মনে করুন আপনাকে প্যারিসের কোনো রেস্তোরাঁয় আপনার ভারতীয় বন্ধু হাঙ্গেরিয়ান গুলাশ খেতে দিলেন। হয়তো আপনি ইউরোপে এসেছেন মাত্র কয়েক মাস হলো, নানা প্রকার যাবনিক খাদ্য খেয়ে আপনার পিণ্ডি উভয়ার্থে ঝটকে আছে। তখন সেই গুলাশ দেখে আপনি উদ্বাহু হয়ে নৃত্য করবেন। সেই রাত্রেই আপনি গিন্নিকে চিঠিতে লিখবেন, বহুকালের পর মাংসের ঝোল খেয়ে বিমলানন্দ উপভোগ করলুম। কারণ হাঙ্গেরিয়ান গুলাশ আর সাদামাটা মাংসের ঝোলে কোনো তফাৎ নেই। আর আপনার বন্ধু যদি নসিকি গুণী হন এবং সেই গুলাশের সঙ্গে খেতে দেন ইতালিয়ান রিসোতো, তাহলে আপনাকে হাতে দিয়ে বেঁধেও সেই রেস্তোরাঁ থেকে বের করা যাবে না। ইউরোপের বাকি কটা দিন আপনি সেই রেস্তোরাঁ টেবিল ক্লথ বেড়াল ছানার মতো আঁকড়ে ধরে পড়ে থাকতে চাইবেন, কারণ বহুকাল বর্বর আহারাদির পর মাংসের ঝোল আর রুটি মুখরোচক বটে, কিন্তু তার সঙ্গে কি করে পোলাও আর মাংসের ঝোলের তুলনা হয়? ঘোরেল পাঠক নিশ্চয়ই এতক্ষণে ধরে ফেলেছেন যে ইতালিয়ান রিসোতো মানে পোলাও, তবে ঠিক ভারতীয় পোলাও নয়। কোপ্তা পোলাওয়ের কোফতাগুলিকে যদি ছোট ছোট টুকরো করে পোলাওয়ের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, তবে সেই হবে রিসোতো।
অথবা মনে করুন দেশে ফেরার সময় আপনি একদিনের তরে কায়রোতে ঢুঁ মেরে এলেন, কিছু কঠিন কর্ম নয়। পোর্ট সাইদে জাহাজ থেকে নেমে ট্রেনে কায়রো, সেখান থেকে ঘন্টা বারো বারো কাটিয়ে মোটরে করে সুয়েজ বন্দরে পৌঁছে ফের সেই জাহাজে ধরা যায়, কারণ জাহাজ সুয়েজ খাল পেরিয়ে অতি ধীরে ধীরে এগোয়। কায়রোতে খেলেন মিশরীয় রান্না, চাকতে চাকতে মাংস খেতে দিল, মধ্যেখানে ছ্যাদা, দাঁতের তলায় ক্যাঁচ ক্যাঁচ করে বটে, কিন্তু সোয়াদ খাসা। খাচ্ছেন আর ভাববেন বস্তুটি কি, কোনো হদিশ পাচ্ছেন না। হঠাৎ মনে পড়ে যাবে খেয়েছি বটে আমজাদিয়া এরকম ধারা জিনিস, শিক কাবাব তার নাম, তবে মশলা দেবার বেলায় কঞ্জুসি করেছে বলে শিক কাবাবের সুখটা ঠিক পেলেন না। এতক্ষণে আপনার শাস্ত্রাধিকার হলো। এই যে মশলার তত্ত্বটা আবিষ্কার করতে পেরেছেন, এরই খেই ধরে আপনি রান্নার শ্রেণী বিভাগ নিজেই করতে পারবেন। পৃথিবীতে কুল্লে দুই রকমের রান্না হয়, মশলাযুক্ত এবং মশলা বর্জিত। মশলা জন্মে প্রধানত ভারতবর্ষে, জাভায় এবং মালয়। ইউরোপে মশলা হয় না, তাই ইউরোপীয় রান্না সাধারণত মশলা বর্জিত। এবার ঈষৎ ইতিহাসের প্রয়োজন। তুর্ক পাঠানরা যখন এদেশে আসে তখন পশ্চিম এবং উত্তর ভারত নিরামিষ খেত। তুর্ক পাঠানরা মাংস খেত বটে, কিন্তু সে রান্নায় মশলা থাকতো না। তুর্ক পাঠান মোঘলরা যেরকম ভারতবর্ষের অলঙ্কার কারুকার্যের সাথে তুর্কিস্থানীয় ইরানি স্থাপত্য মিলিয়ে তাজমহল বানালো, ঠিক সেই রকম ভারতীয় মশলার সঙ্গে তাদের মাংস রান্নার কায়দা মিলিয়ে অপূর্ব এক রান্নার সৃষ্টি করল। আপনারা তাজমহল দেখে আহা আহা করেন, আমি করি না, কারণ তাজমহল চিবিয়েও খাওয়া যায় না, আর খাস মোগলাই রান্না পেলেই তো আমি খাই এবং খেয়েও জিন্দাবাদ বাবুর আকবর বলি, যদিও তারা বহুকাল হলো এ জিন্দেগির দাওয়া খাওয়া শেষ করে চলে গিয়েছে। এই মোগলাই রান্না ক্রমে ক্রমে ভারতবর্ষের তাবৎ মাংস খেকোদের ভিতর ছড়িয়ে পড়ে। বাঙালি আর দ্রাবিড়ের কথা আলাদা, এরা মাংস খায় কম, আর খাস মোঘল পাঠানের সংস্পর্শে এসেছে তারও কম। পিরালি ঠাকুর বাড়ি বাদতয়, তারা মোঘলের সঙ্গে খানিকটা মিশেছিল বলে তাদের রান্নায় মোগলাই খুশবাই পাওয়া যায়। এমনকি মোঘলের দুশ্মন রাজপুত মারাঠারা পর্যন্ত মোগলাই খেতে আরম্ভ করলো। এখনো রাজপুতানা, বরোদা, কোলহাপুর রাজ্যের সরকারি অতিথিশালায় উঠলে বাবুর্চি প্রথম দিনই শুধায়, মোগলাই না নিরামিষ খাবেন? আমার উপদেশ, মোগলাইটাই খাবেন, তাতে করে পরজন্মে অজ শিশু হয়ে জন্মালেও আপত্তি নেই।
মোঘল পাঠানরা এই রান্না আফগানিস্তানে, তুর্কিস্তানে প্রচলিত করল। আস্তে আস্তে সেই রান্নাই তাবৎ মধ্যপ্রাচ্য ছেয়ে ফেলল। তবে পশ্চিম পানে যাবেন যত, ততই মশলার মেকদার কমে আসবে। অর্থনীতিতে নিশ্চয়ই পড়েছেন, উৎপত্তি স্থল থেকে কোনো বস্তু যত দূরে যাবে ততই তার দাম বেড়ে যাবে। আফগানিস্তানের রান্নায় যে হলুদ, কাবুলিরা যাকে বলে জর্প চোপ, অর্থাৎ হলদে কাঠ, পাবেন ইস্তানবুল, আজ পর্যন্ত সে হলুদ পৌঁছয়নি। তুর্করা বলকান জয় করে হাঙ্গেরি পেরিয়ে ভিয়েনার দরজায় হানা দেয়। হাঙ্গেরিতে মুঘলাই মাংসের ঝোল হাঙ্গেরিয়ান গুলাসে পরিবর্তিত হলো এবং মিশরি এবং তুর্কদের সঙ্গে যোগাযোগের ফলে ভেনিসের কারাবাসীরা মিন্স মিটের পোলাও বা রিসোতো বানাতে শিখল। গ্রিস সেদিন পর্যন্ত তুর্কির তাঁবেতে ছিল, তাই গ্রিসের পোশাকি রান্না আজও যোগা চাপকান পরে থাকে। পৃথিবীতে দ্বিতীয় উচ্চাঙ্গের রান্না হয় প্যারিসে, কিন্তু মশলা অতি কম, যদিও ইংরেজি রান্নার চেয়ে ঢের ঢের বেশি সেটাকে মনে হয়। এককালে তামাম ইউরোপ ফ্রান্সের নকল করে জীবনটা উত্তরাধিকারী করে কাটাতে চেয়েছিল। তাই যখন তামাম ইউরোপ ফ্রান্সের নকল করত, তাই বলকান গ্রিসেও প্যারিসি রান্না পাওয়া যেত। আর গ্রিস হলো উভয় রান্নায় সমসঙ্গম। বাকি জীবনটা যদি উত্তম আহারাদি করে কাটাতে চান, তবে আস্তানা গাড়ুন গ্রিসে। দেশটাও বেজায় সস্তা। লাঞ্চ, ডিনার, সাপা খাবেন ফরাসি, মোগলাই, ঘরোয়া গ্রিক কায়দায়। ভুঁড়ি কমাবার কোমরবন্ধ সঙ্গে নিয়ে যাবেন। গ্রিসে এ জিনিসের বড্ড বেশি চাহিদা বলে বস্তুটা বেজায় আকড়া। সুশীল পাঠক, স্পষ্ট বুঝতে পারছি আপনি অতিষ্ঠ হয়ে উঠেছেন। আপনার মনে আঁকুবাঁকু করা প্রশ্ন, রান্না জগতে তাহলে বাঙালির অবদান কি? আছে আছে, মাছ, ছানা এবং বাঙালি বিধবার নিরামিষ রান্না। কিন্তু তার আগে তো চীনা রান্নার বয়ান দিতে হয়। মোগলাই, ফরাসি, চীনা এই ত্রিমূর্তির বর্ণনা না করে আমি প্রাদেশিক সংকীর্ণতায় পরিচয় দিতে চাইনি। আরেকদিন হবে। বৈদ্যরাজ বলেছেন, দীর্ঘজীবী হয়ে যদি বহুকাল ধরে উদরমার্গের সাধনা করতে চাও, তবে বীজ মন্ত্র হচ্ছে জীর্ণে ভোজনম, অর্থাৎ হজম না করা পর্যন্ত পুনরায় আহারে বসবে না। তবু যদি না মানেন, তবে চটে গিয়ে সুকুমার রায়ের ভাষায় বলবো, কিন্তু দোষটা কিন্তু তারই, কারণ কটু বাক্যটা তিনিই করেছেন। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘন্টা।